আজকে পুরা অন্ধকারাচ্ছন্ন একটা দিন, রৌদ্র উঠছে না। টুপি টুপি খুলছো কে? টুপি মাথা দাও,
টুপি খুলছি না টুপি।
ঠান্ডা লাগবো তো, টুপি মাথা দাও। কুয়াশা পড়তেছে, রাত্রেবেলা অবশ্য বৃষ্টি হয়েছে, কিন্তু এখন কুয়াশা পড়তেছে প্রচুর। মামুনির নিয়ে স্কুলে যাইতেছি। মামুনি এখন ধোবাউড়া মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়ে। খুব ঠান্ডা। এই যে দেখেন কি পরিমাণ কুয়াশা পড়তেছে, চারদিকে শুধু কুয়াশা। কুয়াশার জন্য একদম অন্ধকার দেখা যাইতেছে, অথচ এই সময়ে হচ্ছে সকালবেলা একবারে পরিষ্কার থাকার কথা। অবশ্য একটা জিনিস ভালো হয়েছে, রাস্তাঘাটে যে ধুলাবালু আছে এগুলো সব পরিষ্কার হয়ে গেছে, এখন ধুলাবালু নাই। এখন বাজে 9:38, তারপরেও প্রচুর কুয়াশা, একবারে অন্ধকারাচ্ছন্ন অবস্থা। ভিডিওতে তো দেখা যাইতেছে, মানে আলো নাই বললেই চলে, পুরা অন্ধকার। 9:38 বাজে। এই টাইমে কিন্তু অন্যদিন অনেক রৌদ্র থাকে, চকচকা রৌদ্র থাকে। আর যে বাতাস, হাড় কাঁপানো বাতাস। গলায় মাফলার দিছি ঠিক আছে, এই যে দেখেন গলায় মাফলার দিছি ঠিক আছে, কিন্তু কান গোলা যে খালি, এই কান গোলা দেয়া হচ্ছে একবারে বাতাস যে লাগতেছে, ঠান্ডা লাগতেছে, মনে হইতেছে কানের মধ্যে ব্যথা পাইতেছি, এরকম অবস্থা বাতাস। স্কুলে যাও। এই যে দেখেন পুকুরের পানির মধ্যে দেখা যাইতেছে বাতাসের চিহ্ন। কই যাও অনুপ?
মোহন যাও মোহন
আমরা স্কুলের কাছে চলে আসছি। এটাই হচ্ছে মামুনি স্কুল, ধোবাউড়া মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। মামুনি যাও তাড়াতাড়ি গিয়া স্কুলে গিয়া ক্লাসরুমে গিয়া বসে পড়ো, হ্যাঁ? আর আজকে বই চাইও, হ্যাঁ বই চাইও। আমি যাব না, আমি গেট পর্যন্তই। যাও তুমি ভিতরে যাও, যাও যাও, পরে আমি তোমার এসে নিয়ে যাবো, বুঝছো? গেটের বাইরে যাবে না।
সবাই লাইনে আসো, লাইনে আসো। শ্রেণী ভিত্তিতে দাঁড়াবো আজকে, শ্রেণী।
তোমরা কোন স্কুলে পড়ো? মডেলে। আমার মেয়ের হচ্ছে স্কুলে দিয়ে এখন বাসায় যাইতেছি। প্রচুর ঠান্ডা, এত ঠান্ডা বাতাস আজকে হঠাৎ করে ঠান্ডা পড়ে গেছে প্রচুর পরিমাণে। আর রাতের মতো একবারে অন্ধকার, কুয়াশা কুয়াশা আর ঠান্ডা বাতাস।
ঘোড়া গাড়ি মানে 5-10 টাকা ব্যবধান আছে।
আচ্ছা একটা দেও দেখি, দাঁতের ব্যথায় ভুগতাছি দুই দিন দুইটা। এটা কেবিট সি না? ওষুধ কিনলাম দাঁতের ব্যথার জন্য। ওষুধ কিনলাম আফিরুল মামার দোকান থেকে। ছোট ভাই হচ্ছে আমার একজন অডিয়েন্স, আমার সবগুলা ভিডিওই দেখে। জায়গা। আসসালামু আলাইকুম ভাই, দুধের প্যাকেট আছে?
আজকে টিয়া ঢুকছে।
দুধের প্যাকেট কত টাকা দামের? 100 টাকা দামের আছে নাকি?
100 টাকা না, 190 টাকা, 70 টাকা।
170।
ছোট।
তো 170 টাকা দামের একটা দিন।
আর 10 টাকার কফি নাই? 10 টাকা গুলো নাই? 10 টাকা না, 15 টাকা।
কত এটা?
180।
180। আর 20 টাকার ফান দিন।
পাঁচ টাকার দাম না?
হাসপাতাল মোড়ে আসলাম সকালবেলা টুকটাক বাজার করার লেগে। সবসময় টুকটাক বাজার করার লেগে সুলতান ভাইয়ের দোকান থেকে বাজার করি। যে পান লাগবো আর ভালো আছে তো পান না? বডি স্প্রে মাইরা তো আঙ্গা এলচি। আপনি দিছেন বডি স্প্রে?
আমি তো দেখাবো, অন্য কেন দিব।
দূরাতে গ্রান করতেছ। ঠিক আছে, মনোসুখ থাকলে বডি স্প্রে দেওয়ান যা। সুখী মানুষ।
ও ভিডিও আছে।
<laughs>